আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন, আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার সেলফ ফেব্রিক্সের মধ্যে, অনেকে আবার জিমিচু ফেব্রিক্সও বলে। খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা শাড়ি আপনার পাথরের কাজ করা থাকবে। প্রথমে আমরা আমাদের সারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি আমাদেরকে কল করতে পারেন। প্রথমে যে কালারটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে সিলভার স্টোনের কাজ করা। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, লাইট মিষ্টি কালারটা হলো মিষ্টি কালার। আর এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইন, আঁচলে রয়েছে আপনার সিলভার স্টোনের কাজ করা রয়েছে। আর এই কাজটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিতেই গর্জিয়াসভাবে করা হয়েছে। যে দেখেন সম্পূর্ণ শাড়িটাই আপনার গর্জিয়াসভাবে পুরোটা শাড়িতে এভাবে আপনার কাজটা করা হয়েছে। চোদ্দ হাত শাড়ি রানিং ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস রানিংভাবে পেয়ে যাচ্ছেন। পরবর্তী যে কালারটা আমরা দেখাবো এটা হলো আপনার ডিপ পার্পল কালার। এই কালারটাও খুব খুবই সুন্দর চমৎকার। সাধারণত আপনার এই ধরনের কালার কাস্টমারের চাহিদা অনেক বেশি থাকে। এটা হলো দেখেন কালারটা, অরিজিনাল কালারটা হচ্ছে এটা। আর ফেব্রিক্সটা যদি বলে দেখেন, ফেব্রিক্সটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে। ফেব্রিক্সটা হলো আপনার সিল্ক, আর এই কাপড়ের মধ্যে কিন্তু আলাদা এক্সট্রা একটা শাইন রয়েছে। দেখেন কাজটা হচ্ছে আপনার ডিপ পার্পলের মধ্যে আপনার সিলভার সুতার সাথে সিলভার স্টোনের কাজ করা। সুতাটা কিন্তু আপনার সিলভার, এটা কিন্তু গোল্ডেন না। সিলভার সুতার সাথে পুরোটা শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। চোদ্দ হাত শাড়ি রানিং ব্লাউজ পিস, পুরো সবকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিসটা আপনার একদম রানিংয়ে লাস্টে দেওয়া রয়েছে। আর এই কালারটা কিন্তু চাহিদা সবচাইতে বেশি। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা কিন্তু সরাসরি সামনে থেকে কিন্তু জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে। দেখেন কালারটা হচ্ছে এই যে দেখেন ফেরোজা কালারের মধ্যে, ফেরোজার মধ্যে আপনার সিলভার স্টোনের কাজ করা। আর ভিতরে যে আপনারা সুতার যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গোল্ডেন সুতার কাজ করা। কাপড়টা খুবই সুন্দর চমৎকার। পাড়ি শাড়ির মধ্যে যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। পরবর্তী কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা কিন্তু আপনার লাইট মেরুন না, কালারটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মধ্যে। যাদের কালারটা বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে আপনাদের আবার পুনরায় আবার দেখিয়ে দিব আপনাদের। সিলভার স্টোনের সাথে গোল্ডেন সুতার কাজ করা, চোদ্দ হাত শাড়ি রানিং ব্লাউজ পিস। আর কাপড়টা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো হচ্ছে এই ফেব্রিক্সের উপর আপনার কাজটা করা হয়েছে। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। ঠিক সেম ডিজাইনের মধ্যে আপনারা কালারগুলো পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। আর কালারটা হচ্ছে আপনার চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। কালারটা আপনার একবারে লাইট গোল্ড না, এটা হলো আপনার ব্যানসন গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন সুতা প্লাস আপনার সিলভার স্টোনের কাজ করা। সব কটা কালারে আপনার নোট কালারের মধ্যে। তো যারা যারা যে কালারটা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।